এই যে প্রাণীটি দেখতে পাচ্ছেন, এটা এক প্রকার মাছি। এই মাছির নির্যাস থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ পিউলেক্স ইরিট্যান্সের মাদার টিংচার প্রস্তুত হয়। মূত্ররোগ এবং স্ত্রী রোগে ঔষধটি অব্যর্থ ফল দেয়। ডক্টর আর.পি. সিং বলেছিলেন যে পিউলেক্স ইরিট্যান্স হলো প্রস্রাব অভিযোগ এবং মহিলাদের সম্পর্কিত অভিযোগের একটি প্রতিকার স্বরূপ ঔষধ। তার মানে ডক্টর আর.পি. সিং কিন্তু একটা মূল্যবান কথা বলেছিলেন যে মূত্ররোগ এবং মহিলাদের যে রোগগুলো হয় সেই রোগের একটা প্রতিষেধকের মতন ঔষধ কিন্তু এই পিউলেক্স ইরিট্যান্স। তাছাড়া মুখ গহ্বরের রোগ, পাকস্থলীর পীড়া, চর্মরোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই পিউলেক্স ইরিট্যান্সের মাত্র 9টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 9টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনাদের ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমরা পরপর জেনে নিই 9টি প্রধানতম লক্ষণ। প্রধানতম লক্ষণ নম্বর 1-এ রয়েছে মন, অর্থাৎ এই পিউলেক্স ইরিট্যান্সের রোগীদের মানসিক অবস্থাটা কেমন থাকে। তো মানসিক অবস্থায় থাকে খিটখিটে ও উত্তেজিতা এবং অত্যন্ত অধৈর্যশীল। এগুলো খুব সহজ ব্যাপার, তাই আমি বিশ্লেষণ করলাম না। প্রধানতম লক্ষণ নাম্বার 2-তে রয়েছে মাথা, কপালের উপর বেদনা, তৎসহ চোখগুলি বিবৃদ্ধির ন্যায় ভাব, কুঞ্চিত ও বৃদ্ধ ব্যক্তির মতো দেখায়। মাথার যন্ত্রণার সময় কিন্তু তৃষ্ণা বৃদ্ধি পায়, মানে জল পিপাসা বৃদ্ধি পায়। এই আমাদের কিউলেক্স ইরিট্যান্সের রুগীদের কিন্তু এই বৃদ্ধ ব্যক্তির মতো দেখায়, অল্প বয়সের মানুষেরও কিন্তু বৃদ্ধ ব্যক্তির মতো দেখায়। তো চোখের ওই সমস্যা হয়, যখন এই মাথার যন্ত্রণা বাড়ে তখন চোখেরও সমস্যা হয়, মনে করে যে চোখগুলো বড় বা ছোট হয়ে গেছে, অর্থাৎ চোখের মনে হচ্ছে বিবৃদ্ধি ঘটেছে, এরকমটি কিন্তু অনুভব করে মাথার সমস্যার জন্য। প্রধানতম লক্ষণ নাম্বার 3-তে রয়েছে মুখ গহ্বর, মুখে ধাতব স্বাদ, গলার মধ্যে সুতো থাকার অনুভূতি, শ্বাস প্রশ্বাসে দুর্গন্ধ ইত্যাদি লক্ষণে কিন্তু ভীষণ কার্যকারী ফল দেয়।
তো দেখুন, এই যে মুখ গহ্বরের যে লক্ষণগুলো, তিনটে ঔষধের লক্ষণ একত্রিত হয়েছে। এই যে মুখে ধাতব স্বাদ আমাদের কিন্তু মার্কসল ঔষধটিতে আছে। গলার মধ্যে সুতো থাকার অনুভূতি, এটা কিন্তু আমাদের সাইলেসে ঔষধে আছে। শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ, এটা কিন্তু আমাদের কার্বোভেজে আছে। তাহলে দেখুন, তিনটি ঔষধের লক্ষণ কিন্তু এই একটি ঔষধে কভার করে, সেটা হচ্ছে পিউলেক্স ইরিট্যান্স। প্রধানতম লক্ষণ নাম্বার 4-এ আসি, রয়েছে মূত্র। মূত্র কম, তৎসহ বারবার বেগ, প্রস্রাবের থলিতে চাপ বোধ, মূত্রনালীতে জ্বালা, হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে যায়, প্রস্রাবে দুর্গন্ধ, প্রস্রাব চাপলে ধরে রাখা রোগীর পক্ষে দায় হয়ে যায় ইত্যাদি উপসর্গে ওষুধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। এগুলো সহজ কথা এবং মূত্ররোগের ভীষণ কার্যকারী ঔষধ কিন্তু আমাদের এই পিউলেক্স ইরিট্যান্স, একবার ব্যবহার করে দেখবেন। প্রধানতম লক্ষণ নাম্বার 5-এ আসে, 5-এ রয়েছে পাকস্থলী, তীব্র বমি বা বমি বমি ভাব, উদর স্ফীত, মল অত্যন্ত দুর্গন্ধযুক্ত। এই পাকস্থলীর এই সহজ লক্ষণগুলো কিন্তু থাকে। প্রধানতম লক্ষণ নাম্বার 6-এ রয়েছে স্ত্রী রোগ। এই স্ত্রী রোগেরও ভালো কাজ দেয়, প্রথমে বলে গেছি। তো সেক্ষেত্রে কেমন লক্ষণগুলো থাকে একটু মনোযোগ দিয়ে শুনুন। মাসিক ঋতুস্রাব তাড়াতাড়ি হয়, মানে নির্দিষ্ট সময়ের আগে হয়। ঋতুস্রাবের আগে প্রস্রাব থলিতে বেদনা হয়, সাদা স্রাব হলদে বর্ণের এবং দুর্গন্ধযুক্ত। ভাবুন, এগুলো ভাবতে হয়। সাদা স্রাব তো সাদা বর্ণের হয়, কিন্তু আমাদের এই পিউলেক্স ইরিটান্সের রোগিণীদের সাদা স্রাব কিন্তু হলদে বর্ণের হয় না, হয় কিন্তু সাদা বর্ণের হয় না, হয় কিন্তু হলদে বর্ণের। এটা মনে রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে এই যে সাদা স্রাবের যে হলুদ বর্ণের দাগ, এটা যদি কাপড়ে লাগে তাহলে সেই দাগ কিন্তু ওয়াশ করে উঠানো দায় হয়ে থাকে। এই লক্ষণটি কিন্তু ভালো করে বুঝে মনে রাখতে হবে। ইত্যাদি উপসর্গে ওষুধটি কিন্তু উৎকৃষ্ট ফল দেয়। তাহলে স্ত্রী রোগের ক্ষেত্রে কোন কোন প্রবলেমের জন্য ব্যবহার করা যায় সেটা খুব সহজ সরল ভাষায় আপনাদের বললাম। প্রধানতম লক্ষণ নাম্বার 7-এ আসি, উদ্ভিদ। সারা শরীরে স্পর্শ কাতরতা, কুটকুট করে চুলকায়, চামড়া থেকে দুর্গন্ধ বের হয়। এই চর্মরোগেরও একটা ভালো ঔষধ। তো চর্মরোগে উদ্ভিদের কথা বিশেষ একটা বোঝা যায় না, কিন্তু চর্মের উপর কুটকুট করে চুলকায় আর চর্ম থেকে কিন্তু দুর্গন্ধ বের হয় আমাদের এই সরিনাম ঔষধের মতো। আর একটা লক্ষণ রয়েছে, চর্মে কিন্তু স্পর্শ কাতরতা আমাদের এই হেপার সালফারের মতো। মানে দুই তিনটি ঔষধের লক্ষণগুলো প্রায় এই ঔষধে একত্রিত হয়েছে। প্রধানতম লক্ষণ নাম্বার 8-এ আসি, রয়েছে উপশম বৃদ্ধি। তো আমাদের এই পিউলেক্স ইরিটান্সের সমস্ত রোগ ব্যাধিগুলো ঘুরে বেড়ালে এবং বাম দিকে শুলে কিন্তু বৃদ্ধি পায়, আর বসে বা শুয়ে থাকলে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো উপশমিত হয়।
প্রধানতম লক্ষণ নাম্বার 9-এ আসি, ঔষধের শক্তি ও ডোজ। 30, 200 এবং 1 ml শক্তি কিন্তু অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টর বাবুগণ এই পিউলেক্স ঔষধটি ব্যবহার করে চমৎকৃত হয়েছেন, তারা দেখেছেন এই তিনটি শক্তি অধিক কাজ করে। এবার এই তিনটি শক্তি যদি আপনি ব্যবহার করতে চান, এটা হচ্ছে সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ, মানে শততমিক পোটেন্সির ঔষধ। এই ঔষধগুলোকে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হয়। এবার এক ফোঁটা বা দুই ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজই নয়, এটা হানিম্যানের নীতি অনুসারে। এবার সূক্ষ্মমাত্রার ডোজ বলতে স্যার হানিম্যান কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন, সেটাকে কি করে তৈরি করে নিতে হয় এবং সেটা কোন রোগীর ক্ষেত্রে কীভাবে প্রয়োগ করতে হয়, এই সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 18 নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।